এই ছেলেটি ইংরেজদের মারার জন্য বিষাক্ত মাশরুমের মোমোস খাওয়ানোর পরিকল্পনা করে। যখন গরম গরম মোমোস তৈরি করে তখন দেরি না করে সোজা ইংরেজদের টেবিলে নিয়ে যায়। কিন্তু ইংরেজ অনেক চালাক, তাকে বলে আগে তুই খা। এবার ছেলেটি ভয় পেয়ে যায়, কিন্তু কিছু না ভেবেই মোমোস হাতে নেয় এবং খেতে থাকে। এটা দেখে ইংরেজদের মনে হয় সবকিছু ঠিক আছে, আর সব ক্ষুধার্ত ইংরেজরা খাওয়ার জন্য কুকুরের মতো ঝাঁপিয়ে পড়ে। এটা দেখে ছেলেটি মুচকি হাসে, কারণ তার প্ল্যান কাজ করেছে। কিন্তু এবার তার ভিতরেও বিষ আসর করেছে, তাই সে বাহানা ধরে এইখান থেকে সোজা কিচেনে চলে যায় এবং তার ব্যথা প্রচন্ড বেড়ে গেলে নিচে পড়ে যায়। কিন্তু তার মৃত্যুর আগে তার নকল টুপি খুলে ফেলে এবং আগুনে জ্বালিয়ে দেয়, আর তার পকেট থেকে আসল আর্মি টুপি বের করে পরে ফেলে। তখনই তাদের সৈন্যরা এখানে চলে আসে আর দেখতে পায় সব ইংরেজরা মারা গেছে। তারপর একজন সৈনিক টেবিলে রাখা মোমোস দেখে সবকিছু বুঝে যায়, তাই তাড়াতাড়ি কিচেনে চলে আসে, কিন্তু দেখতে পায় তাদের সৈনিক মারা গেছে। এই ছেলেটি তার দেশের জন্য জীবন দিয়েছে। সে তাদের লোকেদের সাথে বিশ্বাসঘাতক করেছে এবং তার বোনের সাথেও, কিন্তু সে সবকিছু সহ্য করেছে শুধু এই দিনের জন্য। সে তার জীবন দিয়ে দেশকে জিতিয়েছে।